পাঙ্গাস মাছ 7 থেকে 8 টুকরা, ফুলকপি আর আলু, টমেটো। হ্যাঁ, ফুলকপি, আলু, টমেটো আর পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ অনেক বড় পাঙ্গাস মাছ, এটা 7 থেকে প্রায় 7 কেজি, 7.5 কেজি পাঙ্গাস মাছটা। তো বড় মাছ তো এটার সাথে একটু সবজিটা ভালো যায়, তাই একটু ফুলকপিটা একটু বাড়িয়ে দিলাম। মানে মাছ 7 টুকরা, কিন্তু ফুলকপিটাও 7 থেকে 8 টুকরা দিলাম। এই একটা আলু দিছি, বেশি দিই নাই। তা এখন এখানে দিব পেঁয়াজ, কিছু কাঁচামরিচ দিব, সামান্য আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু সবজি আছে একটু বাড়াই দিলাম রসুনটা। সরিষার তেল, তেলটা খুব বেশি দিব না, বেশি দিব না, তার কারণ পাঙ্গাস মাছের তেল আছে অনেক। লবণ দিচ্ছি, হলুদ গুঁড়া, মানে এইসবগুলো তো পরিমাণ মতোই, যতটুকু রান্নার পরিমাণ যতটুকু সেই হিসাবে। এখন আমি যদি বলি 1 চামচ দিলাম কিংবা 1.5 চামচ দিলাম, এটা তো আমার পরিমাণ হিসাবে, যে যতটুকু রান্না করবে তার পরিমাণ হিসাবে দিবে। জিরা গুঁড়াগুলা টালা জিরা গুঁড়া দিচ্ছি, মরিচ গুঁড়া।
মাশাআল্লাহ, মাছের তেল থেকে কি সুন্দর তেল বেরিয়ে এসেছে। তেল কিন্তু সর্ষের তেল, খুব সামান্য তেল দিছি টেবিল চামচে, ছোট টেবিল চামচে 2 টেবিল চামচ পরিমাণ। সুন্দর তেল বেরিয়ে গেছে মাছ থেকে। অসাধারণ টেস্ট।